সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family vlog YouTube channel থেকে আমি RUPONTI আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমার আজকের ব্লগটি থাকছে রামসাগর নিয়ে। ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো। আমি আজকে বেড়াতে যাচ্ছি দিনাজপুর রামসাগর। এই তো গেটে চলে এসেছি, এখন আমি টিকিট কাটবো। তার আগে ওদের একটা সাইনবোর্ড দেওয়া আছে স্বাগতম, এটা একটু পড়ে নিচ্ছি। এখন আমি টিকিট কাটবো। দিনাজপুর রামসাগর, দিনাজপুর রামসাগরে জনপ্রতি টিকিট 20 টাকা করে। আমি টিকিট কেটে নিলাম, বাড়তি টাকা ফেরত দিয়ে দিল। এখন আমি রওনা হব। আমি আজ বেড়াতে যাচ্ছি দিনাজপুর রামসাগর। দিনাজপুর রামসাগর নিয়ে তোমাদেরকে কিছু অজানা তথ্য জানিয়ে দেই, তার মাঝে ঘুরে বেড়াই, আমার সাথে সাথে তোমরাও ঘুরে বেড়াও বন্ধুরা। দিনাজপুর রামসাগরের ভিতরে কিছু ভ্যান আবার কিছু অটোরিকশা আছে পুরোটা ঘুরে দেখানোর জন্য। আমরা নিয়ে নিলাম ভ্যান, ভ্যানে করে ঘুরছি। ভ্যানে তো সেরকম আমাদের ওঠা হয় না, আজ প্রথম বা দু তিনবার উঠেছি এমন হবে আমার। আমি ভ্যানে উঠতে খুব ভয় পাই, কিন্তু ভালোও লাগছে উঠেছি যে, খুব মজা লাগছে। চলো আমার সাথে সাথে তোমরাও একটু ঘুরে দেখো বন্ধুরা। বাংলাদেশের দিনাজপুর জেলার আউলিয়াপুর ইউনিয়নে তাজপুর গ্রামে অবস্থিত একটি জাতীয় উদ্যান রামসাগর। এটি দিনাজপুর সদর থেকে 8 কিলোমিটার দূরে রামসাগর দীঘি ঘিরে অবস্থিত। চারিদিকে সবুজ, মাঝখানে রাস্তা, তার পাশে দীঘি, দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। পুরো রামসাগর জুড়েই এই দীঘিটা, দীঘিটা বিশাল দীঘি। এই দীঘি নিয়ে তোমাদেরকে কিছু তথ্য আজ জানাবো বন্ধুরা। আমার তো ঘুরতে বেশ ভালো লাগছে, তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কমেন্ট, তোমাদের লাইক আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগিয়ে তোলে বন্ধুরা। তোমাদেরকে অসংখ্য ভালোবাসা ও তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
১৯৬০ সালে রামসাগর বাংলাদেশের বন বিভাগের তত্ত্বাবধানে আনা হয়। ১৯৯৫ থেকে ৯৬ সালে রামসাগরকে আধুনিক পর্যটক কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয় এবং ২০০১ খ্রিস্টাব্দে ৩০শে এপ্রিল একে জাতীয় উদ্যান হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। এই দীঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে ১৭৫০ খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র ১৫ দিনে এর খনন কাজ সম্পূর্ণ হয়। কিন্তু সেই পুকুর থেকে পানি না ওঠায় এক সময় রাজা স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দীঘিতে বলি দিলে পানি উঠবে। স্বপ্নাদিষ্ট রাজা দীঘির মাঝখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাকাচ্ছিত হয়ে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। দিঘির পাড়ে পৌঁছে যুবরাজ রামসিঁড়ি ধরে নেমে গেলেন মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অঝোর ধারায় পানি উঠতে লাগলো। চোখের পলকে যুবরাজ ও রামনাথ সহ পানিতে ভরে গেল বিশাল দিঘি। অপর লোককাহিনী অনুযায়ী দীঘি খনন করার পর রাজা রামনাথ পানি না উঠলে স্বপ্নে দেখে রাজা দীঘিতে কেউ প্রাণ বিসর্জন দিলে পানি উঠবে। তখন রাম নামের স্থানীয় এক যুবক দীঘিতে প্রাণ বিসর্জন দেয়।
পরবর্তীতে রাজার নির্দেশে সেই যুবকের নামে দিঘির নামকরণ করা হয় রামসাগর। তা থেকেই এটার নাম শুরু হয় রামসাগর। রামসাগর জাতীয় উদ্যানে রয়েছে 7টি পিকনিক কর্নার। এই যে পিকনিক কর্নারগুলো দেখা যাচ্ছে, সবগুলো আমি নিতে না পারলেও কিছু কিছু নিয়েছি পিকনিক কর্নারগুলো। সেখানে আছে দুটি টয়লেট, একটি ক্যাফেটেরিয়া, আছে শিশু পার্ক, আরও আছে নতুন নতুন সুন্দর সুন্দর হরিণ, আরও অনেক কিছু আছে। এক ভিডিওতে সম্ভব হয়নি, অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের মাঝে নিয়ে হাজির হব রামসাগরের আরও কিছু তথ্য নিয়ে। দেশ ও দেশের বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা আমার বন্ধু আছো তোমাদেরকে প্রাণ ঢালা ভালোবাসা। যারা আমার এখনও বন্ধু নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। বন্ধুরা, কি সুন্দর পিকনিক স্পটগুলো লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে। রামসাগরটা ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো, খুব উপভোগ করলাম। আমার সাথে সাথে তোমরা ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই বলবে। এরই মাঝে দেখো কি সুন্দর একটা মন্দির আছে, যে কোনো পুজোতে এই মন্দিরে পুজো হয়, খুব ভালো লাগে দেখতে। মন্দিরটা তোমাদেরকে আজ দেখিয়ে দিলাম, কেমন লাগছে মন্দিরটা অবশ্যই বলবে। এই মন্দিরের নাম রামসাগর সরস্বতী দুর্গা মন্দির। কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা, আমিও দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। এখনও কাজ চলছে, নির্মাণ কাজ চলছে মন্দিরের, তারপরেও যে কোনো পুজোয় এই মন্দিরে পুজো হয়।
পিকনিক স্পটগুলো দেখে খুব সুন্দর লাগছে। আমি যেহেতু অফ দিনে যাইনি, আমি এমনি সময় গিয়েছিলাম। অফ ডেতে এখানে অনেক মানুষজন হয়, আবার অনেকে অনেক জায়গা থেকে পিকনিক করতে চলে আসে দিনাজপুর রামসাগরে। তোমরা যারা এখনও আসোনি, তোমরা যারা এখনও দিনাজপুরে আছো, চলে এসো দিনাজপুর রামসাগরটা ঘুরতে। দীঘিটা কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর দৃশ্য, কি সুন্দর লাগছে চারিদিকে। দীঘির পানিগুলো কি সুন্দর নীল লাগছে, কি পরিষ্কার, আমার কাছে খুব ভালো লাগছে। উপরে কি সুন্দর আকাশ, চারিদিকে সবুজ, নিচে নীল পানি, কি অপূর্ব সুন্দর লাগছে। এ ধরনের নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।